শালার বেটা শালা শ্বশুর রে, আজ তোকে খাইছি।
মিচকে যাবে শ্বশুর বাড়ি। কি রে বাবা, কি হলো তোর? এভাবে বসে বসে কার ছবি দেখে কাঁদছিস? হ্যাঁ,
কার ছবি দেখে কাঁদবো আর মা, আমার একমাত্র বউয়ের ছবি দেখে কাঁদছি।
কেন কেন হঠাৎ বৌমার ছবি দেখে কাঁদছিস কেন? তোর বউ তো এখনো জ্যান্ত আছে রে।
মা গো মা, প্রথমে তো বিয়ে দিতেই চাইছিলে না, শেষমেশ এমন জায়গায় বিয়ে দিলে যে শ্বশুর বাড়ি যেতে হয় পঞ্চাশ কিলোমিটার। আজকাল তেলের যা দাম বেড়েছে, ছয় মাস হয়ে গেল বউয়ের চাঁদ মুখটা এখনো দেখতে পারছি না, বউটাকে আনতেও পারছি না।
কেন রে গোবর পোড়া, তেলের দাম বেড়েছে তাতে কি হয়েছে শুনি? পা দুখানা তো আছে, পায়ে হেঁটেই চলে যাবি।
মা, তুমি এটা কি বলছো গো? পঞ্চাশ কিলোমিটার আমি পায়ে হেঁটে যাব? কি করে যাব এত দূর?
তুই সামান্য পঞ্চাশ কিলোমিটার হেঁটে যেতেই ভয় পাচ্ছিস? জানিস তোর বাবা আমার সাথে দেখা করতে একশো কিলোমিটার পায়ে হেঁটে যেত। তার ছেলে হয়ে তুই বসে বসে কাঁদছিস? যা এক্ষুনি বের হ বলছি, পায়ে হেঁটে দেখা করে আয় বৌমার সাথে।
মা, তুমি ঠিকই বলছো, এবার বাবার লাইনটা ধরতে হবে, নয়তো এ জন্মে আর শ্বশুর বাড়ি যাওয়া হবে না, আর বউয়ের দেখাও পাওয়া হবে না। বউ, আমি আসছি।
এই হতচ্ছাড়া, এই থাম থাম বলছি।
কি হলো মা, আবার থামতে বলছো কেন?
ওরে আটকুড়োর ব্যাটা রে, শ্বশুর বাড়িতে যে যাচ্ছিস তো সাথে করে কি নিয়ে যাবি? হ্যাঁ, খালি হাতে যে ঠ্যাং ঠ্যাং করে যাচ্ছিস। এই নে কলা ঝুড়িটা নিয়ে যা।
মিসকি চলে শ্বশুর বাড়ি, কলাই ঝুলছে কলার ছড়ি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, সাথে খাবো আরো মিষ্টি দই। লা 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 লা। খাওয়া শেষে বউটাকে কোলে তুলে নিয়ে আসবো, হি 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 হি, খুব মজা হবে। লা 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 লা।
কিরে ভাগ্নে, কলার ছড়ি গলায় দিয়ে এই সকালে যাচ্ছিস কোথায়? বাঘ মামা, মামা গো মামা, শ্বশুর বাড়ি যাচ্ছি। আমার বেশভূষা থেকে বুঝতে পারছো না বুঝি? হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, কেমন হাড় হাবাতের মতো নাচতে নাচতেই যাচ্ছিস। যা, তবে দেখিস নাচতে নাচতে পথে আবার কোমরটা ভাঙিস না, তাহলে শ্বশুর বাড়ি যাওয়ার শখটা সারা জীবনের জন্য ঘুচে যাবে। ওরে বাবা রে বাবা, আমার কোমরের মাজাটা গেল রে গেল। মায়ের কথায় ঝুলতে ঝুলতে তো বেরিয়েই পড়লাম। এদিকে পাঁচ কিলোমিটার আসতে না আসতে তো আমার ব্যাটারির চার্জ ফুরিয়ে গেল। এখনো তো আরো পথ যাওয়া বাকি আছে। ওই তো একটা গুহা দেখতে পাচ্ছি, যাই ওখানে বসে একটু বিশ্রাম নেই, তারপর না হয় বাকিটা পথ যাব।
মিচকে শিয়াল গুহার পাশে বসে বিশ্রাম নিতে থাকে। বিশ্রাম নিতে নিতে হঠাৎ মিচকে ঘুমিয়ে পড়ে। আর এই সুযোগে একটা বানর এসে মিচকের কলার ছড়ি নিয়ে পালিয়ে যায়।
একে একে সর্বনাশা কাণ্ড, আমার কলার ছড়িটা কে চুরি করে নিয়ে গেল? হায় হায়, এখন তো শ্বশুর বাড়িতে ঢ্যাং ঢ্যাং করেই খালি হাত পা নিয়ে যেতে হবে। কেন যে ঘুমোতে গেলাম।
এই শালার বেটা শিয়াল, তুই আমার গুহার সামনে কি করছিস রে? ও বুঝেছি, আমার ডিম চুরি করতে এসেছিস তাই না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, গেল রে গেল, হাত পা মাথা পাঁজর কোমর সবই গেল আমার। ডাইনোসর দিদি, আমাকে ক্ষমা করো। মাইরি বলছি, মাইরি, আমি তোমার ডিম চুরি করতে আসিনি, মাইরি।
আবার মিথ্যে কথা বলছিস?
ওরে বাবারে, মনে হয় বৃষ্টির ফোঁটার মতো মাটিতে ধপাস করে পড়লাম। না, এভাবে আর হবে না, আমাকে এখনো অনেক দূর যেতে হবে। দেখি কোনো অটো মোটো পাই কিনা। এই ভাই অটোওয়ালা, থামুন থামুন।
হ্যাঁ ভাই বলুন, কোথায় যাবেন? বলছি ভাই, শান্তনগর গ্রামে যাবেন? হ্যাঁ অবশ্যই যাব। ভাই ভাড়া কত নেবেন তাহলে? বেশি না, মাত্র তিনশো টাকা দেবেন, তাড়াতাড়ি পৌঁছে দেব। তিনশো টাকা? আচ্ছা ভাই, তাহলে আস্তে আস্তে গেলে কত টাকা নেবেন? আস্তে আস্তে গেলে তো তেল একটু বেশি খরচ হবে, আপনি না হয় আর একশো টাকা বেশি দিয়েন। ইরি মাইরি, থাক ভাই, মাপ চাই, আপনি যেমন যাচ্ছিলেন তেমনই চলে যান, আমি দেখি আমার তেল দিয়ে কত দূর চলতে পারি। Tata, bye bye.
ওই এক নম্বর
না, আমার পা দুটো আর চলছে না বাপু, যাই ওইখানে একটু বসে পড়ি।
আমরা দেখি যে ডান্স না আস্তে আস্তে।
আর একটা কল দেখতে পাচ্ছি, একটু পানিও খেয়ে নেব। আহ,
হ্যালো, কে বলছেন? জি আমি টিঙ্কু ডাক্তার, বলুন কি সমস্যা? ও হ্যাঁ, আমি বাড়িতে রোগী দেখতে যাই। বাড়িতে গেলে একশো পঞ্চাশ টাকা ফিস নেই, আর চেম্বারে একশো টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি যখন ফোন দিবেন আমি তখনই যাব। রাখছি তাহলে, ওকে।
এই তো একটা সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, তাড়াতাড়ি চলুন আমার সাথে, বাড়িতে যেতে হবে।
কেন, খুব এমার্জেন্সি নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু, খুবই ইমার্জেন্সি, আমার মতো ইমার্জেন্সি আর কারো নেই, আপনি তাড়াতাড়ি চলুন।
আরে ঠিক আছে যাচ্ছি, একটু অপেক্ষা করুন।
ডাক্তারবাবু দাঁড়ান দাঁড়ান।
কেন, চলে এসেছি নাকি?
আরে না না, মিষ্টি নিতে হবে।
হ্যাঁ, বাড়িতে ইমার্জেন্সি রোগী রেখে মিষ্টি দিয়ে কি হবে?
আমি রোগীর জন্য মিষ্টি নিচ্ছি নাকি? আপনারা মিষ্টি খান না? এত দূর থেকে কষ্ট করে যাবেন, মিষ্টি না খেলে হবে বলুন?
ও আচ্ছা, এই ব্যাপার, আগে বলবে তো। আমার জন্য তাহলে এক হাঁড়ি কালো জাম কিনে আনো, কালো জাম খেতে আমার খুব ভালো লাগে।
ও ভাই, মিষ্টি কত টাকা পিস?
দশ টাকা পিস।
কেন, দুই টাকা পিস ছিল যে?
এটা কে রে? দুই টাকা পিস তো দুই বছর আগে ছিল, এখন পর্যন্ত মিষ্টি খাননি নাকি?
খেয়েছিলাম তো এক বছর আগে শ্বশুর বাড়িতে গিয়ে, তারপর আর খাওয়া হয়নি।
ও, এই জন্য দাম জানেন না। এখন সব জিনিসের দাম বেড়েছে, আর এখন গ্যাসের দামও বেড়েছে, তাই দশ টাকা দিয়েই কিনতে হবে।
কেন, গ্যাস দিয়ে মিষ্টি বানান নাকি?
এ কোন গাধারাম আমার দোকানে এসেছে রে? আরে গ্যাস ছাড়া মিষ্টি বানানো যায় নাকি?
ছি ছি, না না, তাহলে এই মিষ্টি খাওয়া যাবে না, গন্ধ করবে তো।
আরে এই গাধারামকে কিভাবে বোঝাই? আরে গ্যাস জ্বালিয়ে মিষ্টি বানাই, বুঝেছেন? ও তাই বলেন, ঠিক আছে তাহলে আমাকে মিষ্টি দিন। তা কয়টা মিষ্টি দিব? পাঁচটা মিষ্টি দিন, ওই শালাদেরকে বেশি খাইয়ে লাভ নেই। আর হ্যাঁ শুনুন, একটু বড় হাঁড়িতে মিষ্টিগুলো দিবেন, শ্বশুর বাড়িতে যাচ্ছি, একটা মান সম্মান আছে তো নাকি? শালা কিপটে জামাই, পাঁচটা মিষ্টি কিনছে, তার আবার বড় হাঁড়ি চাচ্ছে। এই নিন আপনার মিষ্টির হাঁড়ি।
ও ভাই, আর কত দূর? চল্লিশ কিলোমিটার তো চলেই আসলাম।
এই তো ভাই, আর একটু সামনে। ও ভাই দাঁড়ান দাঁড়ান, চলে এসেছি, আর যেতে হবে না। এই নিন ডাক্তার বাবু আপনার ফিস একশো পঞ্চাশ টাকা।
ফি মানে? রোগী কোথায়?
রোগী পাবো কোথায়? এই যে দেখুন, এটা আমার শ্বশুর বাড়ি। তেলের যা দাম বেড়েছে, শ্বশুর বাড়ি আসতে গেলে তিনশো টাকা লাগতো, সেখানে একশো পঞ্চাশ টাকায় চলে আসলাম। <laughs>
ভাই শোন ভাই, একটু থাম, একটু থাম ভাই শোন।
কি হলো ভাই, আমায় ডাকছেন কেন?
তোর মতো এমন চালাক শিয়াল আমার বাপের জন্মেও দেখিনি। আরে ভাই, একটু তোর পায়ে সালাম করি।
বেঁচে থাকেন ডাক্তার বাবু, দীর্ঘজীবী হন। বউ, ও বউ, কোথায় তুমি? আমি এসে গেছি। আরে জামাই বাবা যে, এসো এসো, ঘরে এসো বাবা। দাও বাবা, মিষ্টির হাঁড়িটা আমাকে দাও। কেন শ্বশুর আব্বা, আপনাকে কেন দেব? মিষ্টির হাঁড়ি আমার বউকে দেব। আমার বউ কোথায়? শেফা, মা শেফা, শেফা যে কোথায় গেল? গোসল করার সময় একবার শেফা মাকে বেড়ার ফাঁক দিয়ে দেখেছিলাম। কি বললেন আপনি শ্বশুর আব্বা? আপনি গোসলের সময় আমার বউকে দেখেছেন? শালার বেটা শালা শ্বশুর রে, আজ তোকে খাইছি।
আরে আরে, তুমি এটা কি করছো? হ্যাঁ, বাবাকে মারছো কেন? ছাড়ো বলছি, ছাড়ো।
বউ, ও বউ, জানো তোমার বাপ কি করেছে?
কি করেছে শুনি?
তুমি যখন নাকি গোসল করছিলে তখন বেড়ার ফাঁক দিয়ে তোমার গোসল করা তোমার বাপ দেখেছিল। হায় হায়, কি সর্বনাশ কাণ্ড!
না না জামাই বাবা, তুমি আসলে ভুল বুঝছো। আসলে আমি ওটা বলিনি, আমি বলতে চেয়েছি যে আমি যখন গোসল করতেছিলাম তখন বেড়ার ফাঁক দিয়ে শেফামাকে বাইরে যেতে দেখেছি। কি? হাই খোদা, এ আমি কি ভুল করলাম?